হ্যালো বন্ধু, ভালো আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। কম পরিশ্রম, কম খরচ করে আপনারা অত্যাধিক পরিমাণে লাভ করতে পারবেন। মানুষের চিন্তাধারা এখন উন্নতির দিকে, তাই এখন নিম্নগতির চিন্তাভাবনা মানুষ ভুলে গেছে, সবসময় উপরের দিকে চিন্তাভাবনা করে। তাই এখন মানুষ আলুতে ব্যস্ত, কফিতে ব্যস্ত, টমেটোতে ব্যস্ত, বিভিন্ন রকম শাক সবজিতে ব্যস্ত। কিন্তু মানুষ যেটাকে সবাই ঘৃণা করে, মানে যেটা কেউ করতেই চায় না, সেটা হচ্ছে পুঁই চাষ। পুঁই চাষ করুন, অল্প খরচায় অল্প পুঁজিতে আপনি অধিক টাকা রোজগার করতে পারবেন। আপনি যদি এক বিঘা পুঁই চাষ করুন তো এক থেকে দেড় লাখ টাকা আপনি রোজগার করতে পারবেন। এমনকি সব বছর পর্যন্ত আপনি সেখান থেকে কেটে কেটে রোজগার করবেন। সব বছর, সারা বছর ধরে আপনি যদি কেটে কেটে রাসায়নিক সার প্রয়োগ করেন, কেটে কেটে পুঁই শাক মার্কেটে বিকেন, তো এক বছর আপনাকে ওই পুঁই গাছ থেকে রোজগার দেবে। আর যারা জৈবিক ভিত্তিতে বাড়িতে খাওয়ার জন্য অবশ্যই এই পুঁই চাষ করতে পারেন। পুঁই চাষ হচ্ছে, পুঁই গাছ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সবুজ জাতীয় পুঁই গাছ হয়, আর একটা হচ্ছে লাল পুঁই পুঁই গাছ হয়। সবুজ এবং লাল দেখবেন মোটা মোটা আকারের পুঁই গাছ যাতে মোটা আকারের হয় সেই বীজটা আপনারা নির্বাচন করবেন। তো কথায় আছে যে মাছের মধ্যে যেমন রুই আর শাকের মধ্যে হচ্ছে পুঁই। পুঁইকে আমরা গাছও বলি আর শাকও বলি। শাক কেন বলি জানেন তো? কারণ পুঁই গাছ থেকে আমরা ডাঁটাটিও খাই, তার লতানো অংশটি খাই এবং পাতায় পাতাটিও খাই, তাই আমরা পুঁইকে শাক বলি। তাই মাছের মধ্যে রুই যেমন সবচেয়ে সেরা, আর শাকের মধ্যে হচ্ছে পুঁই হচ্ছে সবচেয়ে সেরা। আর পুঁইয়ে অবশ্যই প্রচুর পরিমাণে ভিটামিনস এমন মিনারেলস থাকে, প্রচুর পরিমাণে থাকে, যার জন্য পুঁই আয়ুর্বেদিক শাস্ত্র ব্যবহার করা হয়। আয়ুর্বেদিক শাস্ত্রে পুঁইয়ের অবদান খুব গুরুত্বপূর্ণ। তাই আপনাদেরকে কিভাবে এই কম পয়সার মাধ্যমে, কম মূলধন, কম পুঁজিতে আপনারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, সেই চাষ সম্বন্ধে আজকে আপনাদেরকে ভিডিওটি প্রেরণ করছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকের টপিকে আমি বলবো বীজ নির্বাচন, চারা তৈরি, মাটি তৈরি, লাগানোর পদ্ধতি, কিভাবে লাগাবেন অগ্রিমভাবে। অগ্রিম পুঁই চাষ তো না, এটা এটা অগ্রিম আপনাকে প্রস্তুতি নিতে হচ্ছে, তাই কিভাবে লাগাবেন, কিভাবে আপনারা চাপান সার ব্যবহার করবেন, আর পোকামাকড় রোগ। সবচেয়ে মূল গুরুত্বপূর্ণ হচ্ছে কি বীজটা নির্বাচন করা। তারপর হচ্ছে চারা তৈরি কিভাবে করবেন। দেখুন, এক বীজ ছড়িয়েও পুঁই গাছ তৈরি করা যায় এবং চারা রোপণ করেও হয়। তাই কীভাবে করবেন, লাগানোর পদ্ধতি, কত বাই কত ছাড়া আপনি লাগাবেন, তাতে আপনাদের রোজগার কেমন হবে, আগাছা মানে আগাছা পরিষ্কার করতে হবে অবশ্যই, চাপান সার ইউজ এবং পোকামাকড়। খুব সহজ, একবারে সহজ, খরচা একবারেই কম। তা আপনাদেরকে বলছি, অবশ্যই ভিডিওটি স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখুন, কারণ আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনারা কম টাকা ইনভেস্ট করে অত্যাধিক পরিমাণে টাকা রোজগার করুন। কারণ আপনি যেহেতু কৃষক, কৃষিকাজই আপনার জীবিকা, তাই আপনাকে কথা বলছি। আর এটা শুধু ব্যবসাভিত্তিক নয়, আপনারা টবের ক্ষেত্রেও আপনারা পুঁই গাছ দুটো টবে দুটো দুটো চারটা বীজ দিয়ে আপনারা কিংবা চারটে চারা দিয়ে আপনারা টবে গৃহস্থলীর ক্ষেত্রে জৈবিক পদ্ধতি আপনারা করতে পারেন। পোকামাকড় লাগবে না নিম তেল ইউজ করলে। তা আপনাদেরকে সমস্ত ভিডিওটা অবশ্যই বিস্তারিতভাবে জানাচ্ছি, ভিডিওটি শেষ অবধি দেখুন। বীজ নির্বাচন, এই যে পুঁই চাষের কথা বলছি, আপনি ভাবছেন যে বীজ কোথায় পাবো? দেখুন, হাইব্রিড বীজও পাওয়া যায়, এফ ওয়ান হাইব্রিড বীজও পাওয়া যায়, এমনকি দেশি বীজও পাওয়া যায়। তা আপনাদের নিকটবর্তী এলাকায় দোকানে যে সমস্ত বীজ যেটা বেশি চালু, হয়তো সবুজ পুঁই শাকটা বেশি আপনাদের মার্কেটে বেশি চালু, না লাল পুঁইটা আপনাদের মার্কেটে বেশি চালু, অবশ্যই মোটা দেখে নেবেন। পুঁই গাছের পাতা যেমন চওড়া হয়, পান পাতার মতন হয়, এমনকি মোটা হয়, তাহলে সেই মোটা পুঁই শাকের চাহিদা অবশ্যই বেশি থাকে। তাই আপনারা আপনাদের এলাকায় বাজার ভিত্তিক চাহিদা অনুযায়ী আপনারা লালও করতে পারেন আর সবুজও করতে পারেন। একটা টপিক হলো চারা তৈরি করবেন কীভাবে। দেখুন, অগ্রিম যদি চারা তৈরি করেন, অগ্রিম যদি চারা তৈরি করেন পুঁই গাছে, এটা হচ্ছে জানুয়ারির প্রায় মাঝামাঝি সময়। তা আপনাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে, কারণ এখন থেকে চারা যদি আপনি দেখুন বেগুন চারা ফেলেছেন, টমেটো চারা ফেলেছেন, এমনকি মরিচ চারা ফেলেছেন, কপি চারা ফেলেছেন, যেভাবে ওগুলো ফেলে ঠিক ওইভাবেই আপনি চারাটা তৈরি করুন। কারণ এখন যদি জমিতে পুঁই বীজটা ছড়িয়ে দিন, ভিজিয়ে ছড়িয়ে দিন, তাহলে কিন্তু এখন টেম্পারেচার অনেক লো, তাহলে কিন্তু গাছ বেরোতে অসুবিধা হবে, আপনার অনেক জল অপচয় হবে, অনেক পরিশ্রম অপচয় হবে, হয়তো সম্পূর্ণ গাছ নাও বেরোতে পারে। তাই আপনাকে বলছি চারা তৈরি করুন। চারা যেমন হবে ওই কপি চারা তৈরি করে, বেগুন চারা তৈরি করে, ওরকমভাবে চারা তৈরি করুন। এবারে যে জমিতে যে জমিতে আপনি এরপরে মাটি তৈরির ক্ষেত্রে এবার যে জমিতে আপনি ওই পুঁই শাককে লাগাবেন, পুঁই গাছকে লাগাবেন, সেটা খুব ভালোভাবে চাষ দিন, শুকনো করুন জমিটাকে, দিয়ে ভালোভাবে চাষ দিন, যেমন না তলে কোনো তলচিট থাকে, মানে খুব জোর যেমন না থাকে। আপনি একবার ধুলো দিন, দু থেকে তিনটা চাষ দিন। এমনকি চাষ দেওয়ার পর দেখবেন যে ধুলোর মতন হয়ে গেছে, আপনার পুঁই চারা হয়ে গেছে, এত এতখানি বড় হয়ে গেছে, পুঁই চারা এতখানি বড় হয়ে গেছে, তখন কিন্তু আপনি পুঁই গাছটা তুলে নিয়ে ঠিকভাবে লাগান। যে জমিটা আপনি তৈরি করবেন সেটা কিন্তু সঠিক মাত্রায় সার দিতে হবে। এমন কোনো সার নয়, পুঁই গাছে এমন কোনো সার লাগে না, কারণ পুঁই হচ্ছে মা পুঁই গাছের ক্ষমতা প্রচুর, আর মাটি থেকে খুব সহজ উপায়ে ওরা খাবার শোষণ করতে পারে। তাই সার যদি দেন আপনাকে দিতে হবে সিঙ্গেল সুপার ফসফেট এসএসপি, আর হচ্ছে এসএসপি দেবেন, আর হচ্ছে পটাশিয়াম দেবেন, যেগুলো পটাশ টিএসপি, আর হচ্ছে আপনি দেবেন ইউরিয়া দেবেন। তো আপনি যদি পটাশ দেন তা আপনাকে বিঘা প্রতি আপনাকে পাঁচ থেকে ছ কেজি, আর যদি আপনি সিঙ্গেল সুপার ফসফেট দেন, এসএসপি যদি দেন, তাহলে আপনাকে কিন্তু বিঘাতে আপনি একটাও প্রথমে দিতে পারেন, একটা ফসফেট দিতে পারেন এবং ইউরিয়া দশ কেজি দিতে পারেন অবশ্যই। এমনকি দশ ছাব্বিশ যদি দেন তাহলে একবারে এক কাঠা কেজি, এক কাঠা এক কাঠা জমিতে এক কেজি দশ ছাব্বিশ দিতে পারেন। তাহলে বিঘায় কুড়ি থেকে পঁচিশ কেজি আপনি দশ ছাব্বিশ ইউজ করতে পারেন, কিংবা কম বেশিও বাড়ি বাড়াতেও পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আপনাদের জমির তেজ অনুযায়ী আপনারা আপনারা বুঝতে পারবেন কীভাবে কী লাগে, সে অনুযায়ী আপনি জমিতে সার প্রয়োগ করুন ভালোভাবে নাগল দিয়ে। শেষ নাগল দেওয়ার আগে আপনি জমিতে সার সার তো দিন। লাগাবেন কিভাবে? আপনার চারা এরকমভাবে তৈরি হলো, চারা ঠিক তৈরি হলো, আপনি আট ইঞ্চি বাই এক ফুট, এক ফুট কিংবা আঠারো ইঞ্চি আপনি এক কাজ করবেন। সবচেয়ে হচ্ছে সহজ উপায় হচ্ছে আপনি যে যে নাগলার মাধ্যমে আলু লাগানো হয় সে নাগলায় আপনি প্রথমে দাগ টেনে দিলেন, তারপর আপনি আট ইঞ্চি ছাড়া ছাড়া আপনি পুঁই গাছটাকে রোপণ করলেন। দেখবেন চারাটা জমিতে জল পাইয়ে দিলেন, তারপর পুঁতে দিলেন, ধান লাগানোর মতন করলেও হবে, নতুবা আপনি কিন্তু জমিতে যদি জো থাকে তাহলে একটা একটা করে বেগুন গাছ যেমনভাবে লাগান সেরকমভাবে লাগালেও হবে, লঙ্কা গাছ বেগুন গাছ যেরকম লাগান সেরকম লাগানো হলো, লাগানো হয়ে গেলে আপনি জল পাইয়ে দিলেন। এরপরে লাগানো হয়ে গেল, কারণ বীজ নির্বাচন হলো, চারা তৈরি হলো, মাটি তৈরি হয়ে গেল, লাগানো হয়ে গেল। এরপরে লাগানোর মধ্যে দেখবেন যে আগাছা বেরোয়, আগাছাকে আপনাকে সঠিকভাবে পরিষ্কার করতে হবে, কারণ আগাছায় জমির তেজকে সম্পূর্ণভাবে খেয়ে নেয়। জমি, একটা কথা বলতে ভুলে গেছি, জমি যখন তৈরি করবেন মাটিতে কিন্তু জৈব সার বেশি পরিমাণে ইউজ করবেন, কারণ জৈব সার যদি ইউজ করেন বেশি পরিমাণে সেক্ষেত্রে আপনার গাছের কোয়ালিটি ঠিক থাকবে, গাছে রোগ পোকার আক্রমণও খুব কম হবে, রোগ খুব একটা দেখা যাবে না। সেই হিসাবে গোবর সারও ইউজ করতে পারেন। গোবর সার যদি না থাকে তা আপনি দোকানে গিয়ে খোল খোল সরিষার খোল ইউজ করতে পারেন। আর তাও যদি না পারেন আপনি দোকানে গিয়ে বলবেন জৈব সার আমাকে দিন, অবশ্যই দোকানে প্রত্যেকটা দোকানে সিটি কম্পোস্ট পাওয়া যায়, সিটি কম্পোস্ট জৈব সার, সে সিটি কম্পোস্ট জৈব সার বিঘাতে একটা কিংবা দুটো কিংবা তিনটা আপনার অনুযায়ী, আপনার অর্থ সামর্থ্য অনুযায়ী আপনি সেটা ব্যবহার করতে পারেন। দেখুন আমি বলে দেবো বিঘাতে দুটো দশটা বিশ দিন, বিঘাতে চারটা ফসফেট দিন, একটা পটাশ দিন, একটা ইউরিয়া দিন, কিন্তু সেক্ষেত্রে ওটা সবনই হবে না। আপনার জমির গ্রোথ, আপনার জমির উর্বরতা ক্ষমতা অনুযায়ী আপনি সার ব্যবহার করুন। পুঁই গাছকে সবাই চেনেন, সবাই জানেন পুঁই গাছ কী খায়, পুঁই গাছ হয় কীভাবে, অবশ্যই জানেন। কিন্তু এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে মনে স্মরণ করে দেওয়া। এই পদ্ধতি যদি অনুসরণ করেন, এই সহজ পদ্ধতি যদি অনুসরণ করেন, অবশ্যই আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। লাগানোর পদ্ধতি হলো আগাছা পরিষ্কার, এটা তো বলার কিছু নেই। জমিতে সঠিক জো হলো, আপনারা যেমনভাবে খসলা নিড়ান, যেমনভাবে অন্যান্য কিছু কোদালে করে আগাছা পরিষ্কার করলেন, কিংবা অন্য কোনো যান্ত্রিক যন্ত্র দিয়ে আপনারা আগাছা পরিষ্কার করতে পারলেন। এরপরে দেখুন আপনার গাছ এক ফুট দেড় ফুট হয়ে গেল, ঠিক দশ ইঞ্চি রেখে আপনি কিন্তু দশ ইঞ্চি রেখে লত, এত বড় লত হয়ে গেল, এত বড় লত হয়ে গেল, আপনি দশ ইঞ্চি রেখে এখানটা কেটে কিন্তু বাজারে বিকতে লাগলেন। এক মাসের মধ্যে আপনার প্রচুর টাকা ইনকাম হবে। এক মাস লাগানোর এক মাস পরেই আপনার কিন্তু প্রায় দু ফুট আড়াই ফুট তিন ফুট হয়ে গেলে তখন কিন্তু আপনি ঠিক গোড়া থেকে এক দশ ইঞ্চি দূরে কিন্তু কেটে কেটে আপনি মার্কেট বিক্রি বিকতে পারবেন। আর এখান থেকে আরও ফ্যাঁক নেবে, এখান থেকে আরও ফ্যাঁক নেবে, তখন আবার কেটে কেটে বিক্রি করবেন। মাঝে মধ্যে জমিতে চাপান সার ইউজ করবেন, কারণ জমিতে চাপান সার ইউজ করলে আপনার এই ডগগুলো কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পাবে আর তাতে আপনার প্রচুর ইনকাম হবে। আর সবচেয়ে বড় কথা, এখানে অনেক রকম পোকার আক্রমণ তেমন কিছু হয় না, যে অনেক রকম পোকার আক্রমণ সেরকম কিছু হয় না। এখানে খুব গরম পড়লে হয়তো আপনার কিছু জাব পোকা আক্রমণ করে আর লেদা পোকার আক্রমণ করে। তাই জাব এবং লেদা পোকার জন্য আপনারা মাঝে মধ্যে নিম তেল ইউজ করবেন। নিম তেল মাঝে মধ্যে নিম তেল দেখবেন দোকানে গিয়ে নিম তেল পাবেন, নিম তেল ইউজ করবেন, অবশ্যই আপনার কম খরচার মধ্যে আপনার ভালো হবে। কারণ এই ডাঁটা এবং পাতা যেহেতু সেবক হিসাবে গ্রহণ করা হয়, খাওয়া হয়, তাই আপনাকে নিম তেল ইউজ করতে বলছি। আর যদি নিম তেলে না পোকা যায় তো অবশ্যই আপনাকে মাঝে মধ্যে অন্য কীটনাশক, লেদা গোত্রীয় পোকা মারার জন্য যে সমস্ত কীটনাশক সেগুলো ব্যবহার করতে পারেন। আর রোগ হচ্ছে কি, রোগ বেশি কিছু লাগে না, গোড়ার দিকে যেমন না জল যায়, গোড়ার দিকে জল গেলে একটু গোড়া পচন কিংবা গোড়ার পাতা গেলে পচে যাওয়ার চেষ্টা হয়, রোগ কিন্তু সেরকম কিছু লাগে না। যদি লাগে পাতায় স্পট স্পট লাল রঙের স্পট পড়ে, সেক্ষেত্রে আপনি মাঝে মধ্যেই আপনি স্প্রিট কিংবা সাপ স্প্রিন্ট কিংবা সাপ ইউজ করতে পারেন। আর মাঝে মধ্যে কার্বন কার্বন ডাইজন্য দিতে পারেন, পার ট্যাঙ্কি তিরিশ গ্রাম করে, স্প্রিন্টও ইউজ করতে পারেন পার ট্যাঙ্কি তিরিশ গ্রাম করে। নতুবা আপনি ম্যানকোজিব ব্যবহার করতে পারেন, যেমন ডাইথেন এম ফোরটি ফাইভ, শুধু ম্যানকোজিব পঁচাত্তর ডাব্লিউপি। এমনকি আপনি ইউজ করতে পারেন, যদি তাও যদি না যায় আপনি কিন্তু রিডোমিল গোল্ড ইউজ করতে পারেন, সাইমাগান ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনার ওইগুলার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, একটা কথা বলছি, আপনি অগ্রিম প্রস্তুতি নিন, অগ্রিমভাবে আপনারা পুঁই চাষ করুন। দেখুন গ্রীষ্ম পড়তে পড়তে তখন আর কফি থাকবে না, তখন আর বাঁধাকপি থাকবে না, ফুলকপি থাকবে না, তখন এই পুনকা শাকও থাকবে না, তখন কিন্তু অগ্রিমভাবে আপনার পুঁই নেওয়ার জন্য মার্কেটে প্রচুর চাহিদা থাকবে। পুঁইয়ের চাহিদা গ্রীষ্মকালে প্রচুর হয়, তাই আপনাদেরকে বলছি অবশ্যই পুঁই চাষ করুন। দেখুন কম করে চাষ করুন, আপনার আমার কথা যদি বিশ্বাস না হচ্ছে আপনি প্রথম পাঁচ কাঠা করুন, আর পরের বছর দশ কাঠা করুন, তার পরের বছর এক বিঘা করুন, দেখুন আপনার লাভ হয় নাকি না। অন্যান্য ফসলের চেয়ে আপনি মোটা ফল, অনেক মোটা ফল কিংবা পাকা ফলটি খেতে যাচ্ছেন, সেখানে আপনি লস পাচ্ছেন। এই আলু, এই কফি বর্তমানে একবারে নগণ্য দাম হয়ে যাচ্ছে, তাতে অনেক লস যাবে। কিন্তু পুঁই চাষে যেহেতু খরচা কম, আপনার লস কিছুই যাবে না, আপনার অত্যাধিক পরিমাণে আয় থাকবে। কারণ সেই সময় বিভিন্ন রকম সনাতনী হিন্দু ধর্ম অনুযায়ী সেখানে সেই সময় প্রচুর হরিনাম সংকীর্তন হয়, সেই সময় প্রচুর বিয়েবাড়ির লগ্ন থাকে, অন্যান্য যাবতীয় অনুষ্ঠান সেই সময়টা হয়ে থাকে। এই প্রাথমিক গ্রীষ্মের শুরুতেই আপনি যদি পুঁইটা করতে পারেন, আপনি অত্যাধিক পরিমাণে লাভ করতে পারবেন, যেটা আপনি পরিকল্পনা করতে পারবেন না। দেখুন আপনি যেহেতু কৃষক, আপনার কৃষিকাজের জীবিকা, তাই আপনাকে মাথা ঠান্ডা করে চিন্তাভাবনা করে এই সহজ সহজ কম খরচার মাধ্যমে কী কী জাতীয় চাষ হয় আপনি সেগুলা খেয়াল করুন। আর এই ছোট্ট ভাইয়ের ভিডিও যদি ভালো থাকে তো আপনারা লাইক করতে ভুলে যান। দেখবেন বাঁ সাইডে লাইক বাটন দেওয়া আছে, বাঁ বাঁ দিকের লাইক বাটনও টাচ করুন, লাইক করুন ভিডিওটি। আর চ্যানেলটি যদি আপনার ভালো থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর অন্য কিছু পুঁই গাছের যদি সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আপনি কমেন্ট বক্সে যে কমেন্ট করুন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমি সবাইকে কমেন্টে রিপ্লাই করি, তো আপনিও করুন আপনার যদি কোনো সমস্যা থাকে। আর ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আগামী দিনে সমস্ত রকম জাতীয় এই নতুন নতুন অত্যাধিক রোজগার কৃষি হবে সেই সমস্ত জাতীয় ভিডিও বানাতে আমি প্রস্তুত আপনাদের জন্য। Thank you, ভালো থেকো সকলেই।